আজকের মহৎ জীবন অনুষ্ঠানে শুনব পাদুয়ার সাধু আন্তনির জীবনী। তাঁর জন্ম হয় পর্তুগাল দেশের রাজধানী লিসবন নগরীতে 1295 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। তাঁর বাবা মার্টিন দা বুইও ছিলেন বিখ্যাত বুইও বংশের। মা তেরেজা দা তাভেরা ছিলেন প্রাচীন ও অভিজাত এক বংশের কন্যা। দীক্ষাস্নানের পর তার নাম দেওয়া হয় ফার্দিনান্দো। সাধু আন্তনিকে নিয়ে তার পরিবারের বিরাট পরিকল্পনা ছিল, তাই তারা তার জন্য ভালো শিক্ষাদানের ব্যবস্থা করেন। কিন্তু ফার্দিনান্দো তাদের হতাশ করেন। ফার্দিনান্দো এমন জীবন বেছে নিলেন যেখানে তিনি সরাসরি প্রভুর সেবায় নিজের জীবন উৎসর্গ করতে পারবেন। কথিত আছে, শৈশবে তাঁর জীবনে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। এক সন্ধ্যাবেলায় তার অভ্যেস মতো গির্জায় প্রসাদরূপী যিশুর সামনে জানুপাত করে প্রার্থনা করছিলেন। হঠাৎ রঙিন জানালা দিয়ে ভেতরে আসা আলোর জায়গায় অন্ধকার ঘনিয়ে এলো এবং এক ভয়ঙ্কর রূপ ধরে শয়তান হাজির হলো সেখানে। ঈশ্বর বিশ্বাসী ও অকুতোভয় ফার্দিনান্দো নিচু হয়ে বেদির মার্বেল পাথরের ধারের ওপর ক্রুশের চিহ্ন অঙ্কিত করলেন। শয়তান চিৎকার করে ভীষণ যন্ত্রণায় কাতর হয়ে পালিয়ে গেল সেখান থেকে। পরের দিন পুরোহিত ও সাধারণ খ্রিস্টভক্তরা আশ্চর্য হয়ে দেখলেন পাথরের ধারের ওপর অঙ্কিত একটি ক্রুশের চিহ্ন। ফার্দিনান্দের পরিবার তাকে জগতের মানদণ্ডে একজন শিক্ষিত মানুষরূপে গড়ে তুলতে চাইলেন, কিন্তু ফার্দিনান্দো চাইছিলেন শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছাকেই প্রাধান্য দিতে। তার বয়স যখন মাত্র 15, অনেক প্রার্থনা ও ধ্যানের পর তিনি তাঁর ধনী পরিবার ত্যাগ করেন এবং স্থানীয় সাধু আগস্টিনের যাজক সম্প্রদায়ে যোগদান করেন। আন্তনি সমাজের অশুভ মন্দতা অর্থাৎ ঘৃণা ও বিচ্ছেদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যান। যেখানে সুযোগ আছে আমাদের ঐশ্বরাজ্য প্রতিষ্ঠা করতেই হবে সেখানে। তার ভালোবাসার দৃষ্টান্ত এবং গ্রহণ করার মনোভাব দুষ্ট লোকেদের মন পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার হয়ে ওঠে। পরিবারে এবং সমাজে শান্তি স্থাপনে সাধু আন্তনির ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ।
আন্তনি সবসময় যারা দুর্বল, ক্ষমতাহীন এবং নিজেদের রক্ষা করতে অক্ষম তাদের পক্ষ সমর্থন করতেন। তিনি প্রতিটি মানুষের সমান মর্যাদা ও সম্মানের বিষয়ে প্রচার করতেন। তিনি যে শুধুমাত্র সাধারণ জনতার সামনে এই বিষয়গুলি প্রচার করতেন তা নয়, অত্যাচারী হিংস্র শাসকদের সামনেও তা জোরের সঙ্গে প্রচার করতেন। শিশু যিশুর প্রতি সাধু আন্তনির বিশেষ ভক্তি ও বিশ্বাস ছিল। তাঁর এই ভক্তির পুরস্কার স্বরূপ শিশু যিশু সাধু আন্তনির সামনে দেখা দিতেন। একসময় আন্তনির স্বাস্থ্য ধীরে ধীরে খারাপের দিকে যেতে লাগল। 1231 খ্রিস্টাব্দে 13ই জুন আন্তনি তার সন্ন্যাসী ভাইদের তার শেষ ইচ্ছা প্রকাশ করলেন, পাদুয়াতে গিয়ে মৃত্যুবরণ করবেন। তাই মৃত্যুর আগে তারা তাকে পাদুয়াতে নিয়ে যান। তিনি স্বর্গের দিকে তাকিয়ে কুমারী মারিয়ার গান গেয়ে উঠলেন। তাকে স্বর্গের দিকে তাকিয়ে থাকতে দেখে তার বন্ধুরা জিজ্ঞাসা করলেন, কি দেখতে পারছ? আন্তনি বললেন, আমি আমার প্রভুকে দেখছি। এর কিছুক্ষণ পরে তিনি এই পৃথিবীর মায়া ছেড়ে পিতার পরম আবাসে চলে যান। সন্ন্যাসীরা আন্তনির মৃতদেহ আর্চেল্লা থেকে সান্তা মারিয়া গির্জায় বহন করে নিয়ে গেলেন। আন্তনির মৃতদেহের সামনে সেই সন্ধ্যায় অনেক আশ্চর্য ঘটনা ঘটতে লাগল। জীবিত অবস্থায় তিনি যে সুনাম কুড়িয়েছিলেন, মৃত্যুর পর তা দ্বিগুণ হয়ে উঠল। পাদুয়ার বিশপ এবং পোপ নবম গ্রেগরি তৎক্ষণাৎ তাকে সাধুকরণের প্রক্রিয়া শুরু করলেন। আন্তনি এতই সুপরিচিত ছিলেন এবং তার জীবন এতই পবিত্র ছিল যে তাকে সাধু বলে ঘোষণা করতে এক বছরও সময় লাগেনি। 1232 খ্রিস্টাব্দের 30শে মে পোপ গ্রেগরি পাদুয়ার আন্তনিকে সাধু বলে ঘোষণা করেন। তাঁর কবরের পাশে দিনের পর দিন ভক্তের সংখ্যা বাড়তে লাগল। সাধু আন্তনি জিহ্বা যা সব সময় প্রভু যিশুর মহিমা ঘোষণা করেছে, আজও তা অক্ষত অবস্থায় রয়েছে। আজ সাধু আন্তনি সত্যি একজন সর্বজনীন সাধু। সারা পৃথিবীর লোকেরা তাকে সম্মান জানায়। তাঁর সারা জীবন তিনি মানুষকে হারিয়ে যাওয়া জিনিস পাইয়ে দিয়েছেন, কাউকে স্বাস্থ্য ফিরিয়ে দিয়েছেন, আবার কাউকে আশা দিয়েছেন। আজও আমরা তাঁর কাছে প্রার্থনা করি, সাধু আন্তনি, আমাদের মঙ্গল প্রার্থনা করো তুমি।